আচ্ছা, আজকে আমরা ডেভিড গগিন্সের ওই বিখ্যাত বইটা ক্যান্ট হার্ট মি, এটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, দারুণ একটা বই। এটা তো শুধু বই না, মানে ওনার জীবনের গল্প, আমার সেলফ হেল্পও।
একদম। তো আমরা এর সারসংক্ষেপটা দেখেছি, সেখান থেকেই এর মূল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক।
গগিন্সের জীবনটা সত্যি বলতে কি বেশ চরম, মানে ফ্যামিলিতে সমস্যা, দারিদ্র্য, বর্ণবাদ।
হ্যাঁ, স্থূলতাও তো ছিল মারাত্মক। এই সব কিছুর ভেতর থেকে উনি যেভাবে উঠে এলেন, সেটাই তো আসল গল্প।
হুম হুম উনি বলছেন যে মানুষ নাকি তার ক্ষমতার মাত্র 40% ব্যবহার করে সাধারণত।
40%? এই ব্যাপারটা নিয়েই তো গভীরে যেতে চাই। আচ্ছা, শুরুটা কেমন ছিল ওনার, মানে ছোটবেলা?
ওহ, খুবই কঠিন। বাবার কাছে নির্যাতন সহ্য করা, পড়াশোনাতেও সমস্যা ছিল, মানে ডিসলেক্সিয়া টাইপের। দারিদ্র্য, বর্ণবৈষম্য তো ছিলই, সব মিলিয়ে আত্মবিশ্বাস একদম তলানিতে। আর ওজন প্রায় 300 পাউন্ড, 300 পাউন্ড ভাবা যায়? আর তখন তো উনি পেস্ট কন্ট্রোলের কাজ করতেন, জীবনের একবারে লোয়েস্ট পয়েন্ট যাকে বলে।
হ্যাঁ, একদম। কিন্তু ওখান থেকেই তো ঘুরে দাঁড়ানোটা শুরু।
সেটাই, নেভি সিলের জন্য তৈরি হওয়া, হ্যাঁ, এটা তো বিরাট ব্যাপার।
বিরাট তো বটেই। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, মাত্র 3 মাসে 100 পাউন্ডের বেশি ওজন কমানো।
কি বলছেন? 3 মাসে 100 পাউন্ড?
হ্যাঁ, এটা আসলে কি দেখায় বলুন তো? যে পরিস্থিতি যতই খারাপ হোক, ইচ্ছে থাকলে নিজের রাস্তা বদলানো যায়।
মানে ভাগ্যটা নিজের হাতেই, বাইরের পরিস্থিতি সেটাকে অজুহাত বানানো যাবে না।
ঠিক। আর এই দর্শনটাই গগিন্স বারবার বলেন, ওই যে কষ্টকে আপন করে নেওয়া।
এমব্রেস the সাক যাকে বলে। মানে ইচ্ছে করে কঠিন ট্রেনিং, আলট্রাম্যারাথন বা নেভি সিলের ওই হেল উইক, এগুলোর মুখোমুখি হওয়া।
হ্যাঁ, কারণ উনি মনে করেন এতেই মন শক্ত হয়, মানসিক বাধাগুলো ভাঙে।
আর এইখানেই ওই 40% নিয়মের কথাটা আসছে, তাই তো? এটা আসলে কি? আমরা কি সত্যি এত কম চেষ্টা করি?
ব্যাপারটা ঠিক ওরকম না। মানে আমরা হয়তো চেষ্টা করি, কিন্তু আমাদের ব্রেন একটা সেফটি মেকানিজম হিসেবে অনেক আগেই আমাদের বলে, অনেক হয়েছে, এবার থামো।
ও আচ্ছা, মানে যখন মনে হচ্ছে আর পারছি না,
তখনও আসলে আমাদের ট্যাঙ্কে প্রায় 60% ক্ষমতা বাকি থাকে। এটাই গগিন্স বোঝাতে চেয়েছেন।
ইন্টারেস্টিং। কিন্তু এই লুকানো ক্ষমতাটা বের করে আনার উপায় কি?
সেটার জন্যই উনি ওই অ্যাকাউন্টেবিলিটি মিরর বা দায়বদ্ধতার আয়নার কথা বলেন।
অ্যাকাউন্টেবিলিটি মিরর, সেটা কি জিনিস?
এটা মানে খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল। প্রতিদিন আয়নার সামনে দাঁড়ানো এবং নিজের সাথে সৎ হওয়া, নিজের দুর্বলতাগুলো কি কি, কি কি লক্ষ্য পূরণ হয়নি সেগুলো স্বীকার করা এবং তারপর সেগুলো কাটানোর জন্য প্ল্যান করা।
আচ্ছা। বাহ, মানে নিজেকে নিজে জবাবদিহি করা। এটা তো বেশ কঠিন মনে হচ্ছে।
কঠিন তো বটেই, কিন্তু আত্ম উন্নতির জন্য জরুরি। নিজেকে ফাঁকি দেওয়ার আর জায়গা থাকে না, বুঝলেন?
একদম। আচ্ছা, উনি তো মনকে শক্ত করার আরও কথা বলেন, ওই ক্যালাসিং the mind.
হাতের তালুতে কড়া পড়ার মতো?
ঠিক ধরেছেন। যেমন বারবার ঘষা লেগে বা চাপে হাতে কড়া পড়ে চামড়া শক্ত হয়, তেমনি বারবার ইচ্ছে করে নিজেকে আনকমফোর্টেবল সিচুয়েশন বা কষ্টের মধ্যে ফেললে মনটাও ধীরে ধীরে শক্ত হয়ে যায়, সহ্য ক্ষমতা বাড়ে।
হ্যাঁ। মানে আরামের গণ্ডি থেকে বেরিয়ে এসে ইচ্ছে করে চ্যালেঞ্জ নেওয়া।
একদম। আমরা সাধারণত কি করি? অস্বস্তি এড়িয়ে যাই, কিন্তু গগিন্স বলছেন উল্টোটা করতে। ওই অস্বস্তিটাকেই খুঁজতে হবে। ধরা যাক খুব ভোরে ওঠাটা কষ্টকর, তাহলে সেটাই রোজ করতে হবে, যতক্ষণ না ওটা সহজ হয়ে যায়। অজুহাত দেওয়া চলবে না।
এটা একটা দারুণ আইডিয়া। আচ্ছা, আরেকটা কনসেপ্ট আছে না, টেকিং সোলস? এটা একটু অদ্ভুত শোনায়।
হ্যাঁ, শব্দটা একটু অন্যরকম। এর মানে হল যখন চাপ সবচেয়ে বেশি, যখন আপনার প্রতিপক্ষ বা সমালোচকরা ভাবছে আপনি এবার ভেঙে পড়বেন।
আচ্ছা।
না, সাইকোলজিক্যালও।
ওহ, মানে অন্যদের মনের উপর প্রভাব ফেলা নিজের পারফরমেন্স দিয়ে।
হ্যাঁ, তাদের আত্মবিশ্বাসটাই কেড়ে নেওয়া, যাকে বলে টেকিং সোলস।
তাহলে সব মিলিয়ে গগিন্সের মূল কথাটা কি দাঁড়াচ্ছে? একদম নির্যাসটা যদি বলি।
নির্যাসটা হলো, কোনো অজুহাত নয়, কেউ আপনাকে বাঁচাতে আসবে না, নিজের লড়াই নিজেকেই লড়তে হবে।
মানে চরম ব্যক্তিগত দায়বদ্ধতা, শৃঙ্খলা আর মানসিক দৃঢ়তা, এই তিনটি জিনিসই জীবন বদলে দিতে পারে।
একদম, নো এক্সকিউজেস, জাস্ট এক্সিকিউশন।
কিন্তু একটা প্রশ্ন জাগছে মনে, গগিন্সের এই পথটা তো খুবই চরম, মানে আলট্রা ম্যারাথন, নেভি সিল, এটা কি সবার জন্য? সাধারণ জীবনে এর প্রয়োগ কতটা সম্ভব?
দেখুন, এটা ঠিক যে ওনার পথটা এক্সট্রিম, সবাই হয়তো আলট্রা ম্যারাথন দৌড়াবে না বা দৌড়ানোর দরকারও নেই। কিন্তু মূল দর্শনটা, ওই যে মানসিক দৃঢ়তা বাড়ানোর ব্যাপারটা, ওটা সবার জন্য প্রযোজ্য। জীবনের ছোট ছোট চ্যালেঞ্জগুলো তো আমাদের সবারই আসে।
ঠিক।
আমরা হয়তো ম্যারাথন দৌড়াবো না, কিন্তু ধরুন প্রতিদিন ব্যায়াম করার চ্যালেঞ্জটা নিলাম বা কঠিন কোনো পড়া শেষ করার চ্যালেঞ্জ। এই ছোট ছোট ইচ্ছাকৃত অস্বস্তিগুলো জয় করার মাধ্যমেই আমরা গগিন্সের দর্শনটা কাজে লাগাতে পারি।
মানে স্কেলটা ছোট হলেও প্রিন্সিপালটা একই থাকছে, ইচ্ছাকৃতভাবে অস্বস্তির মুখোমুখি হয়ে নিজেকে শক্ত করা।
একদম। কারণ জীবনের দেওয়া সব কষ্ট তো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তাই না? কিন্তু সেটার প্রতি আমাদের রিয়াকশনটা, সেটা পুরোপুরি আমাদের হাতে।
খুব সুন্দর করে বললেন। তাহলে এই আলোচনা থেকে মূল শিক্ষাটা এটাই যে চরম প্রতিকূলতাকেও শক্তি আর শৃঙ্খলা দিয়ে জয় করা সম্ভব।
হ্যাঁ, আর এটা আমাদের ভাবায়, আমরা নিজেদের চারপাশে যে পারব না দেওয়াল তুলে রাখি, সেগুলো আসলে কতটা সত্যি, কতটা মানসিক।
ঠিক এই প্রশ্নটা নিয়েই হয়তো আজকের মতো শেষ করা যায়। গগিন্সের এই চরম উদাহরণটা আমাদের দৈনন্দিন জীবনের ছোট বাধাগুলো পেরোতে নতুন করে সাহস যোগাতে পারে।
অবশ্যই। আর যারা আরও গভীরে যেতে চান, বইটাতে তো 10টা চ্যালেঞ্জও দেওয়া আছে, সেগুলো চেষ্টা করে দেখাই যেতে পারে।
ঠিক, সেটা এই দর্শনগুলোকে প্র্যাকটিস করার একটা ভালো উপায় হতে পারে।